আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, অনেকটা ব্যস্ত ছিলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আগামীকাল আমার মেয়ের বিয়ে, শুক্রবার। বিয়ের জন্য অনেক আয়োজন চলতেছে, অনেক কাজ রেডি করে রাখতেছি আগেই। এই যে টাকি মাছ আনছে, টাকি মাছের একটা ভর্তা হবে। আমার ছোট বোন কাটতে আছে। এই আমার মিনছি সারাক্ষণ দরজা খোলা থাকে, এই যে একটা সঙ্গী নিয়ে আইছে। মিনছি ময়না,
খাবারটা উঠে গেলে দুপুরের ব্যবস্থা করি।
এই যে এখানে রান্না বান্না চলতে আছে, এটা সকালের খাবার।
আপনি খাইলে
এই আলু ভর্তা, এখানে মাছ ভর্তা।
খাও, এরা খাও।
ওই যে আমার ছোট নন্দের টাকি মাছের ভর্তা করবে।
আমি তো ডাক্তার
এই যে সবাই খাওয়া দাওয়া দিতেছে ফ্লোরে, ছোট যারা আছে সকালের খাবার। এই যে আইছে, এই সাদা পরি আইছে, এই সাদা পরি, সাদা পরি। আর ওই কয় তোর, কয় তোর, এদিকে এসো, কয় তোর, এই এসে কয় তোর, কয় তোর রে, কয় তোর, এ কয় তোর, এই কয় তোর। আর এই দেন, এই এসে দেশি মুরগি, আর এই এসে ফার্মের মুরগি। দেশি মুরগি আর ফার্মের মুরগি। ওই যে আমার এক ভাবি মাছ ধুইতে আইছে, রুই মাছ।
এটা পর বের কাইতে
ওইটা ধর।
এই যে মাঠে ভাত রান্না করে নিতে আসি উপরে। অনেক মানুষের, প্রায় পঞ্চাশ পঞ্চাশ ষাট জন মানুষের ভাত রান্না হবে এই মাঠে। এটা দুপুরের খাবার। অনেক মেহমান আসছে রংপুর থেকে, বরিশাল থেকে, ঢাকা থেকে।
একটা উঠে গেল, ওটা ওটা
এই জায়গায় আমার ভাই আছে, আমার ভাগ্নেরা আছে, আমার ছেলে আছে।
একটা পাঁচটা পড়ুক, পাঁচটা পাঁচটা পড়লো পনেরোটা পরে কেবল।
পাঁচজনে মিলে ভাত রান্না করতে আছে। এক হাঁড়ি ভাত রান্না করা হয়েছে, আরো এক হাঁড়ি রান্না হবে। এখানে পানি বসানো হয়েছে।
ভাত রান্না শেষ হয়েছে। এই যে আফায় পটল ভাজি বসাইছে, ছোট আফায় পটল ভাজি হবে। এখানে আলু আর করল্লা একসাথে ভাজি হবে।
বুড়া মতো।
এই যে করল্লা, আর এটা মূলার শাক ভাজি হবে এটাও।